এখানে আপনারা দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। কিন্তু বলে রাখি, এখন কিন্তু চাষটা এইভাবে হয়ে ওঠেনি। এই ভিডিওটা গত এক বছর আগে শ্যুট করা ছিল, সেটা এখানে অ্যাড করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে অনেক দিন বাদ, দীর্ঘ এক মাস রোজা ছিল, তারপরে ব্লগ করতে চলে এসেছি মাঠের ভিতরে। দেখতে পাচ্ছেন অলরেডি এটা মাঠের কাছাকাছি আছি। তা কালকে রাতের দিকে 9টা সাড়ে 9টার দিকে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে। ঝড় হওয়ার কারণে দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে একটা কৃষ্ণচূড়ার গাছ, যে গাছের ডাল ফুল ফল সব কীভাবে ভেঙে গেছে দেখতে পাচ্ছি এখানে। এই গাছ একটা ডাল আমার হাতে, ওদিকে অনেকগুলো রয়েছে, আমি একটা তুললাম, দেখতে পাচ্ছেন একদম পুরো পরিষ্কার, কত সুন্দর লাগছে দেখতে। ঠিক আছে, তো যাই হোক ফাইনালি আমি আচ্ছা এই ফুলটা এখানেই রেখে হয়েছে।
এখানে যে চাষটা হয়েছে,
এই চাষটা দেখানোর জন্য আমি এসেছি। ভেবেছিলাম কারোর সঙ্গে যদি কথা বলা যায়, কিন্তু অনেকক্ষণ ওয়েট করে আছি, প্রায় 20 মিনিট থেকে আধ ঘন্টা হতে গেছে, এখনও পর্যন্ত কাউকে দেখতে পাইনি। বাধ্য হয়ে আমি একাই ভিডিও করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি মাচা ফাইনালি রেডি হয়ে গেছে, গাছও চলে উঠে গেছে। গাছগুলো দেখে হয়তো বুঝতে পারছেন কি গাছ, যারা চাষ সম্পর্কে জানেন অবশ্যই তারা চিনতে পারছেন। তবু আমি একবার বলে রাখি, এটা হচ্ছে চিচিঙ্গা চাষ। কারণ হচ্ছে আগামীতে যে সিজনটা আসছে, এক মাসের মধ্যেই মোটামুটি মার্কেটে চিচিঙ্গা আসা শুরু হয়ে যাবে। তো এই চিচিঙ্গার চাষ কিভাবে হচ্ছে এটা একটু দেখাবো, তা চলুন দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে হচ্ছে অলরেডি চিচিঙ্গার বীজ থেকে চারা রেডি হয়ে গেছে এবং ফাইনালি দেখতে পাচ্ছ মাচাগুলো দেওয়া রেডি হয়ে গেছে। তো একটা কথা বলে রাখি, এই চিচিঙ্গা চাষ কিন্তু খুব মারাত্মক সমস্যা না, কিন্তু একটা সমস্যা যেটা এর খরচ যেমন কম, খাটনি কিন্তু অনেক বেশি। কারণ হচ্ছে একটা কথা বলে রাখি, এই চিচিঙ্গা চাষের পিছনে খাটনিটা বেশি এই জন্যে, এই ধরুন চিচিঙ্গা শুরু হওয়ার সাথে সাথে আপনি যে কোনো চাষ যেমন লাউ, কুমড়ো, হাবড়ি জাবড়ি অনেক চাষ আছে যেগুলো আপনি মাচা না দিলেও মাটিতে হয়ে যাবে। আর এই চিচিঙ্গার চাষ এমন একটা চাষ যেটা হচ্ছে কোনো পরিস্থিতিতে আপনি মাচা ছাড়া চাষ করতে পারবেন না। মাচা আপনাকে এরকম বাঁশ দিয়ে দড়ি দিয়ে মাচা দেওয়াই লাগবে। কারণ হচ্ছে চিচিঙ্গাটা নিচের দিকে ঝুলে থাকে সাপের মতো, এটা ঝুলে থাকে। এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু সাদা সাদা জালি এসে গেছে।
এই চিচিঙ্গা চাষ অনেক সময় কি হয় দেখা যায় নিচের দিকে ঝুলে থাকে, আর ঝুলিয়ে রাখলে তারপরে ওটা সোজা হয়, লম্বা হয়, অনেকটা বড় হয়। তা না হলে সাপের মতো গুটিয়ে গোল হয়ে যায়। আর ওটাকে সোজা করার জন্য দেখতে পাচ্ছেন এখানে এইসব নানান ধরনের ওষুধপত্র, সরি এটা হচ্ছে বালি। এই বালির সাথে সুতো বেঁধে চিচিঙ্গার পিছনে এরকম করে দড়িটা বেঁধে ঝুলিয়ে দিতে হয়। ঝুলিয়ে দিলে কি হয়, এই টানে টানে চিচিঙ্গাটা একদম সোজা থাকে, প্লাস চিচিঙ্গাটা অনেকটা বড় হয়ে যায়। আর নিচেটা দেখতে পাচ্ছেন এখানে সরিষার যে জৈব সার হয় সেগুলো দেওয়া আছে। আর গাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। খুব তাড়াতাড়ি এগুলো, কারণ হচ্ছে এই উঠতে যা সময় লাগে, যখন এরা মাচার উপরে উঠে যায় তখন খুব তাড়াতাড়ি এর বিস্তার হয়ে যায়, অনেকটা লম্বা হয়ে যায়। তো অলরেডি ফাইনালি গাছ রেডি হয়ে গেছে, এখানে কোনো সন্দেহ নেই। আর গাছের চেহারাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা এ চলে এসেছে জালির সঙ্গে সঙ্গে, দেখতে পাচ্ছেন। এই চিচিঙ্গা কিন্তু একটা খুব কম খরচের চাষ। চিচিঙ্গার পিছনে কিন্তু এই মাচা দেওয়াটা অনেক খরচা, এটা আগেই বলে রাখি। কারণ যে এই গাছের পিছনে খুব একটা খরচা নেই, কিন্তু এই মাচার পিছনে প্রচুর খরচা করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে কত টাকার শুধু বাঁশ আছে, সুতো আছে, তারপরে পার ডে এর পিছনে খাটতে হয়। যখনই একটা জালি এটার থেকে একটু বড় হয়ে যাবে, তারপরে এর পিছনে সুতো বা বালি বেঁধে একটু ঝুলিয়ে দিতে হবে লম্বা হওয়ার জন্যে। তো চলুন, যখনই এটা বড় হবে, চিচিঙ্গা শুরু হবে, তখনই নেক্সট ব্লগ পেয়ে যাবে, অবশ্যই দেখতে পাবেন। তো যারা চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।